আপনি কি জানেন ম্যানচেস্টার সিটি ও Norway তারকা আর্লিং হ্যালান্ডের দেশে লুকিয়ে আছে বাংলাদেশি বংশোদ্ভূত এক প্রতিভাবান ফুটবলার, যার গোল ক্ষুধা হ্যালান্ডের মতোই তীব্র। কে এই ফুটবলার? কি তার পরিচয়? তিনি কি বাংলাদেশের হয়ে খেলবেন? চলুন জেনে আসা যাক বিস্তারিত। বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ ফুটবলারদের মধ্যে অন্যতম সেরা এই ফুটবলারের নাম Almas Ayman Samrat. উনিশ বছর বয়সী এই ফুটবলারের জন্ম এবং বেড়ে ওঠা উত্তর ইউরোপের দেশ Norway তে। সেখানেই তার ফুটবলের হাতে খড়ি। আলমাস তার ফুটবল ক্যারিয়ার শুরু করেন Norway র টপ টায়ারের ক্লাব ভ্যালেরেনজা ফুটবল এলিট ক্লাবের একাডেমিতে। খেলেছেন ক্লাবটির সব কয়টি বয়সভিত্তিক দলে। অল্প বয়সে নিজের প্রতিভার জানান দিয়ে সুযোগ করে নেন ক্লাবটির রিজার্ভ টিমে। সেখান থেকে পাড়ি জমান Norway র থার্ড টায়ারের ক্লাব গ্রোরুডে। তবে সেখানে সিনিয়র দলের হয়ে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি আইমান। পর্যাপ্ত গেম টাইম নিশ্চিত করতে পাড়ি জমান Norway ফোর্থ টায়ারের ক্লাব এস এফ গ্রেইতে, আর তাতেই করেন বাজিমাত। এই সিজনে একের পর এক দুর্দান্ত সব গোল করে যাচ্ছেন আইমান। আইমান একজন প্রথাগত অ্যাটাকিং মিডফিল্ডার, খেলেন ক্লাবের নাম্বার টেন জার্সি পরে। আইমানের সবচেয়ে শক্তির জায়গা সেট পিসে দুর্দান্ত সব গোল করার ক্ষমতা, যেখান থেকে একাধিক গোল রয়েছে এই ফুটবলারের। পাশাপাশি দারুণ পজিশন সেন্স আর টানা নব্বই মিনিট সমান তালে খেলতে পারার ক্ষমতা তাকে অন্য সবার চেয়ে আলাদা করে। সব মিলে দারুণ এক প্যাকেজ আলমাস আইমান। প্রায় ছয় ফুট উচ্চতার এই ফুটবলারের সামনে সুযোগ রয়েছে অসীম। আলমাস আইমানকে খুঁজে বের করার পর অরিজিন বাংলাদেশের একজন প্রতিনিধি তার সাথে যোগাযোগ করেন বাংলাদেশের হয়ে খেলার আগ্রহের কথা জানতে। তবে তাতে এই প্লেয়ারের উত্তর শুনে চমকে যান তিনি। আলমাস জানান, এর আগে আমার সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে যোগাযোগ করা হয়েছিল, তবে আমি এখনই নিজেকে জাতীয় দলে খেলার মতো যোগ্য মনে করি না। স্বাভাবিকভাবেই উত্তর শোনার পর কৌতূহল নিয়ে বিস্তারিত জানতে চাওয়া হয়। যেখানে অন্যান্য ফুটবলারদের স্বপ্ন থাকে জাতীয় দলে ডাক পাওয়ার, সেখানে আইমান কেন নিজেকে জাতীয় দলে খেলার মতো ক্যাপাবল মনে করছেন না? পরিশেষে জানা গেছে, সরাসরি না বললেও আলমাসের প্রধান লক্ষ্য Norway টপ টায়ারে সুযোগ করে নিয়ে Norway জাতীয় দলে খেলা। তবে বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা এখনই উড়িয়ে দিচ্ছেন না এই ফুটবলার। ভবিষ্যতে বাংলাদেশের হয়ে খেলার বিষয়টি সময়ের উপর ছেড়ে দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, নতুন নতুন বাংলাদেশি বংশোদ্ভূত ও প্রবাসী ফুটবলার এবং তাদের সর্বশেষ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন অরিজিন বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি।